ইয়াজুজ-মাজুজ এরা তুরস্কের বংশোদ্ভূত দুটি জাতি। কোরআন মজিদে এ জাতির বিস্তারিত পরিচয় দেয়া হয়নি। হাদিস শরীফে বলা হয়েছে তাদের নাক চ্যাপ্টা, ছোট ছোট চোখ বিশিষ্ট। এশিয়ার উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এই জাতির লোকেরা প্রাচীন কাল হতেই সভ্য দেশ সমূহের উপর হামলা করে লুটতরাজ চালাত। মাঝে মাঝে এরা ইউরোপ ও এশিয়া উভয় দিকে সয়লাবের আকারে ধ্বংসের থাবা বিস্তার করত। বাইবেলের আদি পুস্তকে দশম অধ্যায়ে তাদেরকে হজরত নূহ আলাইহিসসালামের পুত্র ইয়াকেরও বংশধর বলা হয়েছে। মুসলিম ঐতিহাসিক গণ এক কথাই মনে করেন, রাশিয়া ও উত্তর চীনেদের অবস্থান বলে বর্ণনা পাওয়া যায়। সেখানে অনুরূপ চরিত্রের কিছু উপজাতি রয়েছে যারা তাতারি, মঙ্গল ও হুন নামে পরিচিত। তাছাড়া একথাও জানা যায়, তাদের আক্রমণ থেকে আত্মরক্ষার জন্য কাস্পিয়ান দক্ষিণাঞ্চলে দরবন্দ ও দাঁড়িয়ালের মাঝখানে প্রাচীর নির্মাণ করা হয়েছিল। ইসরায়েলি ঐতিহাসিক ইউসিফুল তাদেরকে সেথিন জাতি মনে করেন এবং তার ধারণা তাদের এলাকা কৃষ্ণ সাগরের উত্তর ও পূর্ব দিকে অবস্থিত ছিল। জিরোমের বর্ণনা মতে মাজুজ জাতির বসতি ছিল ককেশিয়ার উত্তরে কাস্পিয়ান সাগরের সন্নিকটে।
ইয়াজুজ এবং মাজুজ হচ্ছে আদম সন্তানের মধ্যে দুটি গোত্র, যেমনটি হাদিসে এবং বিভিন্ন গ্রন্থে বর্ণিত হয়েছে। তাদের মধ্যে কিছু মানুষ অস্বাভাবিক বেটে, আবার কিছু অস্বাভাবিক লম্বা। কিছু অনির্ভরযোগ্য কথাও প্রসিদ্ধ যে তাদের মাঝে বৃহৎ কর্ণবিশিষ্ট মানুষও আছে। এক কান মাটিতে বিছিয়ে এবং অপর কান গায়ে জড়িয়ে বিশ্রাম করে। বরং তারা হচ্ছে সাধারণ আদম সন্তান। বাদশাহ জুলকারনাইনের যুগে তারা অত্যাধিক বিশৃঙ্খল জাতি হিসেবে প্রসিদ্ধ ছিল। অনিষ্টা থেকে মানুষকে বাঁচাতে জুলকারনাইন তাদের প্রবেশপথে বৃহৎ প্রাচীর নির্মাণ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে ঈসা নবী অবতরণের পর তারা সেই প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে। আল্লাহর আদেশে ঈসা আলাইহিসসালাম মুমিনদেরকে নিয়ে তুর পর্বতে আশ্রয় নেবেন। জুলকারনাইনের আলোচনা করতে গিয়ে বলেন, আবার সে পথ চলতে লাগল। অবশেষে যখন সে দুই পর্বত প্রাচীরের মধ্যস্থলে পৌঁছল, তখন সেখানে এক জাতিকে পেল, যারা তার কথা একেবারেই বুঝতে পারছিল না। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ দেশে অশান্তি সৃষ্টি করেছে। আপনি বললে আমরা আপনার জন্য কিছু কর ধার্য করব এই শর্তে যে আপনি আমাদের ও তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করে দেবেন। সে বলল, আমার পালনকর্তা আমাকে যে সামর্থ্য দিয়েছেন তাই যথেষ্ট। অতএব তোমরা আমাকে শ্রম দিয়ে সাহায্য করো, আমি তোমাদের ও তাদের মধ্যে একটি সুদৃঢ় প্রাচীর নির্মাণ করে দেব। তোমরা লোহার পাত এনে দাও। অবশেষে যখন পাহাড়ের মধ্যবর্তী ফাঁকা স্থান পূর্ণ হয়ে গেল, তখন সে বলল, তোমরা হাপড়ে দম দিতে থাকো। অবশেষে যখন তা আগুনে পরিণত হল, তখন সে বলল, তোমরা গলিত তামা নিয়ে এসো, আমি তা এর উপর ঢেলে দেই। অতপর ইয়াজুজ ও মাজুজ তার উপরে আরোহণ করতে পারল না এবং তা ভেদ করতেও সক্ষম হল না।
তিনি হচ্ছেন এক সৎ ইমানদার বাদশাহ। নবী ছিলেন না, প্রসিদ্ধ মত অনুযায়ী। পৃথিবীর প্রাচ্য ও পাশ্চাত্য ভ্রমণ করেছেন বলে তাকে জুলকারনাইন বলা হয়।
অনেকে আলেকজান্ডারকে জুলকারনাইন আখ্যা দেন, যা সম্পূর্ণ ভুল, কারণ জুলকারনাইন মুমিন ছিলেন আর আলেকজান্ডার কাফের। তাছাড়া তাদের দুজনের মধ্যে প্রায় ২,০০০ বছরের ব্যবধান। আল্লাহই ভালো জানেন। বিশ্ব ভ্রমণকালে তিনি তুর্কি ভূমিতে আর্মেনিয়া এবং আজারবাইজানের সন্নিকটে দুটি পাহাড়ের মধ্যবর্তী স্থানে পৌঁছেছিলেন। এখানে দুটি পাহাড় বলতে ইয়াজুজ মাজুজের উৎপত্তিস্থল উদ্দেশ্য, যেখান থেকে এসে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করত, ফসলাদি বিনষ্ট করত। তুর্কিরা জুলকারনাইন সমীপে নির্ধারিত ট্যাক্সের বিনিময়ে একটি প্রাচীর নির্মাণের আবেদন জানাল, কিন্তু বাদশাহ জুলকারনাইন পার্থিব তুচ্ছ বিনিময়ের পরিবর্তে আল্লাহর প্রতিদানকে প্রাধান্য দিলেন। বললেন, ঠিক আছে, তোমরা আমাকে সহায়তা করো। অতঃপর বাদশাহ ও সাধারণের যৌথ পরিশ্রমে একটি সুদৃঢ় লৌহ প্রাচীর নির্মিত হল। ইয়াজুজ-মাজুজ আর প্রাচীর ভেঙে আসতে পারেনি। পূর্বেই বলা হয়েছে যে তারা হচ্ছে আদম সন্তানেরই এক সম্প্রদায়। হাফেজ ইবনে হাজার রাহিমাহুল্লাহ এর মতে তারা নূহ আলাইহিসসালামের পুত্র ইয়াফিসের পরবর্তী বংশধর। ইমরান বিন হুসাইন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কোনো এক ভ্রমণে আমরা নবীজির সাথে ছিলাম। সাথীগণ বাহন নিয়ে এদিক সেদিক ছড়িয়ে পড়ল। নবীজি উচ্চ কণ্ঠে পাঠ করলেন, হে লোক সকল, তোমাদের পালনকর্তাকে ভয় করো, নিশ্চয় কেয়ামতের প্রকম্পন একটি ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে, সেদিন প্রত্যেক স্তন্যধাত্রী তার দুধের শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত করবে এবং মানুষকে তুমি দেখবে মাতাল, অথচ তারা মাতাল নয় বস্তুত। আল্লাহর আযাব বড় কঠিন। সূরা হাজ আয়াত ১ থেকে ২। নবীজির উচ্চবাচ্য শুনে সাহাবিগণ একত্রিত হতে লাগলেন। সবাই জড়ো হলে বলতে লাগলেন, তোমরা কি জানো আজ কোন দিবস? আজ হচ্ছে সেই দিবস যে দিবসে আদমকে লক্ষ্য করে আল্লাহ বলবেন, জাহান্নামবাসী বের করো। আদম বলবে, জাহান্নামবাসী কে হে আল্লাহ? আল্লাহ বলবেন, প্রতি হাজারে ৯৯৯ জন জাহান্নামে আর একজন শুধু জান্নাতে। নবীজির কথা শুনে সাহাবীদের চেহারায় ভীতির ছাপ ফুটে উঠল। তা দেখে নবীজি বলতে লাগলেন, আমল করে যাও, সুসংবাদ গ্রহণ করো। সেদিন তোমাদের সাথে ধ্বংসশীল আদম সন্তান, ইয়াজুজ-মাজুজ এবং ইবলিস সন্তানেরাও থাকবে, যারা সবসময় বাড়তে থাকে। অর্থাৎ ওদের থেকে ৯৯৯ জন জাহান্নামে আর তোমাদের থেকে একজন জান্নাতে। সবাই তখন আনন্দ ও স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। আরও বললেন, আমল করে যাও, সুসংবাদ গ্রহণ করো। ওই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ নিহিত, মানুষের মাঝে তোমরা সেদিন ওটের গায়ে ক্ষুদ্র চিহ্ন বা জন্তুর বাহুতে সংখ্যা চিহ্ন সদৃশ হবে। তিরমিজি, মুসনাদে আহমদ। অর্থাৎ হাসরের ময়দানে ইয়াজুজ-মাজুজ, পূর্ববর্তী ধ্বংসপ্রাপ্ত জাতি এবং ইবলিস বংশধরদের উপস্থিতিতে তোমাদিকে মুষ্টিমেয় মনে হবে। ঠিক ওটের গলায় ক্ষুদ্র চিহ্ন আঁকলে যেমন ক্ষুদ্র দেখা যায়, হাসরের ময়দানেও তোমাদের তেমন দেখাবে।
আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াজুজ-মাজুজ আদম সন্তানেরই একটি সম্প্রদায়। তাদেরকে ছেড়ে দেয়া হলে জনজীবন বিপর্যস্ত করে তুলবে। তাদের একজন মারা যাওয়ার আগে ১,০০০ বা এর চেয়ে বেশি সন্তান জন্ম দিয়ে যায়। তাদের পেছনে তিনটি জাতি আছে, তাউল, তারিজ এবং মাস্ক। তাবারানি। খালেদ বিন আবদুল্লাহ আপন খালা থেকে বর্ণনা করেন, তিনি বলেন, একদা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচ্ছু ধ্বংসনের ফলে মাথায় ব্যান্ডেজ বাঁধা অবস্থায় ছিলেন। বললেন, তোমরা তো মনে করো যে তোমাদের কোনো শত্রু নেই। অবশ্যই নয়, বরং শত্রু আছে এবং শত্রুদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করতে থাকবে। অবশেষে ইয়াজুজ মাজুজের উদ্ভব হবে। প্রশস্ত চেহারা, ক্ষুদ্র চোখ, কৃষ্ণ চুলে আবছা রক্তিম। প্রত্যেক উচ্চভূমি থেকে তারা দ্রুত ছুটে আসবে। মনে হবে তাদের চেহারা সুপরিসর বর্ম। মোসনাদে আহমদ, তাবারানি। অর্থাৎ মাংসলতা ও স্থূলতার ফলে তাদের চেহারা বর্ম সদৃশ দেখাবে। জুলকারনাইনের নির্মিত সুদৃঢ় প্রাচীরের দরুন দীর্ঘকাল তারা পৃথিবীতে আসতে পারেনি। প্রাচীরের ওপারে অবশ্যই নিজস্ব পদ্ধতিতে তারা জীবনযাপন করছে। তবে আদ্যাবধি তারা সেই প্রাচীর ভাঙতে নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা অব্যাহত রেখেছে। আবু হুরাইরা রদিয়াল্লাহু থেকে বর্ণিত, প্রাচীরের বর্ণনা দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর প্রতিদিন তারা প্রাচীর ছেদন কার্যে লিপ্ত হয়। ছিদ্র করতে করতে যখন পুরোটা উন্মোচনের উপক্রম হয়, তখনই তাদের একজন বলে, আজ তো অনেক করলাম, চল বাকিটা আগামীকাল করব। পরদিন আল্লাহ পাক সে প্রাচীরকে পূর্বের থেকেও শক্ত ও মজবুত রূপে পূর্ণ করে দেন। অতঃপর যখন সে সময় আসবে এবং আল্লাহ পাক তাদেরকে বের হওয়ার অনুমতি দেবেন, তখন তাদের একজন বলে উঠবে, আজ চল, আল্লাহ চাহেন তো আগামীকাল পূর্ণ খোদাই করে ফেলব। পরদিন পূর্ণ খোদাই করে তারা প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে, মানুষের ঘরবাড়ি বিনষ্ট করবে, সমুদ্রের পানি পান করে নিঃশেষ করে ফেলবে। ভয়ে
মুকাদ্দাস সংলগ্ন পাহাড় জাবালুল খমরে আরোহণ করে ঘোষণা করবে, আমরা পৃথিবীর সমস্ত অধিবাসীকে হত্যা করেছি, এখন আকাশের অধিবাসীদেরকে খতম করার পালা। তখন তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। আল্লাহর আদেশে সে তীর রক্তরঞ্জিত হয়ে তাদের কাছে ফিরে আসবে। এতে বোকারা এই ভেবে আনন্দিত হবে যে আকাশের অধিবাসীরাও শেষ হয়ে গেছে। মুসলিম, হাদিস নাম্বার 2937। ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা তুর পর্বতে আশ্রয় নেবেন। অন্যান্য মুসলিমরা নিজ নিজ দুর্গে ও নিরাপদ স্থানে আশ্রয় নেবে। পানাহারের বস্তু সামগ্রী সাথে থাকবে, কিন্তু তাতে ঘাটতি দেখা দেবে। ফলে একটি গরুর মাথাকে ১০০ দিনারের থেকেও মূল্যবান মনে করা হবে। ঈসা আলাইহি সালাম ও অন্যান্য মুসলিমরা কষ্ট লাঘবের জন্যে আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ দোয়া কবুল করবেন। তিনি মহামারী আকারে রোগব্যাধি পাঠাবেন। এতে অল্প সময়ের মধ্যেই ইয়াজুজ মাজুজের গোষ্ঠী সবাই মরে যাবে।
এরপর ঈসা আলাইহি সালাম সঙ্গীদেরকে নিয়ে তুর পর্বত থেকে নিচে নেমে এসে দেখবেন পৃথিবীর সব জায়গায় তাদের মৃতদেহ পড়ে আছে, অর্ধ হাত পরিমাণ স্থানও খালি নেই। মৃতদেহ পচে অসহ্য দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। এই অবস্থা দেখে এই বিপদও দূর করার জন্যে ঈসা আলাইহিস সালাম ও তার সঙ্গীরা আবারও আল্লাহর দরবারে দোয়া করবেন। আল্লাহ তাআলা এই দোয়াও কবুল করবেন এবং বিরাটাকার পাখি প্রেরণ করবেন, যাদের ঘাড় হবে উটের ঘাড়ের মতো। তারা মৃতদেহগুলো উঠিয়ে যেখানে আল্লাহর ইচ্ছা করবেন সেখানে ফেলে দেবে। কোনো কোনো বর্ণনায় এসেছে মৃতদেহগুলো সমুদ্রে নিক্ষেপ করবে। এরপর মুষলধারে বৃষ্টি হবে। কোনো নগর ও বন্দর এ বৃষ্টি থেকে বাদ থাকবে না। ফলে সমগ্র ভূপৃষ্ঠ ধুয়ে কাঁচের মতো পরিষ্কার হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা ভূপৃষ্ঠকে আদেশ করবেন, তোমার পেটের সমুদয় ফল ফুল উদ্গীরণ করে দাও এবং নতুনভাবে তোমার বরকতসমূহ প্রকাশ করো। ফলে তাই হবে এবং এমন বরকত প্রকাশিত হবে যে একটা ডালিম এক দল লোকের আহারের জন্যে যথেষ্ট হবে এবং মানুষ তার ছাল দিয়ে ছাতা তৈরি করে ছায়া লাভ করবে। দুধে এত বরকত হবে যে এক উটের দুধ এক দল লোকের জন্যে, একটা গাভীর দুধ এক গোত্রের জন্যে এবং একটা ছাগলের দুধ একটা পরিবারের জন্যে যথেষ্ট হবে। 40 বছর যাবৎ এই অসাধারণ বরকত ও শান্তি শৃঙ্খলা অব্যাহত থাকার পর যখন কেয়ামতের সময় সমাগত হবে, তখন আল্লাহ তাআলা একটি মনোরম বায়ু প্রবাহিত করবেন। এর পরশে সব মুসলিমের বগলের নিচে বিশেষ এক প্রকার রোগ দেখা দেবে এবং সবাই মৃত্যুমুখে পতিত হবে। শুধু কাফের ও দুষ্ট লোকেরাই পৃথিবীতে থেকে যাবে। তারা ভূপৃষ্ঠে জন্তু জানোয়ারের মতো খোলাখুলি অপকর্ম করবে। তাদের ওপরই কেয়ামত আসবে। মুসলিম হাদিস নাম্বার 2937।